বন্ধু বন্ধুকে বলে দেখ আজকে জালসায় লিখেছি এটা এটা তোর ভাবি রে বলছে ভালোই পেয়েছে দারুন যে জালসার দিন দেখা হয়ে গেল বলে কিছু নাই আরে মক্কার মুশ্রিক যারা যারা মুশ্রিক মূর্তি পূজারী তারা পর্যন্ত তাদের মধ্যে গাইরাত ছিল কি গাইরাত একজন মুশ্রিক উঠ বিক্রি করবে উঠ উট না বিক্রি করে তৎক্ষণাৎ বলছে আমি উঠ বিক্রি করব না আমি উটটাকে জবাই করে দিই গাইরাত কাকে বলে আপনাকে বলছি লজ্জা যদি থাকে যারা রাস্তায় ঘুরছে যদি আমার কথায় এখনো যায় যদি তার শরীরে রক্ত থাকে তাহলে ও প্যান্ডেল ছাড়বে প্যান্ডেলের বাহির ছেড়ে প্যান্ডেল এসে বসবে গাইরাত কাকে বলা হয় উঠ জবাই করছে মুশরিক ব্যক্তি একজন মক্কার মুশরিক ব্যক্তি উঠ জবাই করবে তো একজন বলছেন ভাই কি খবর এত দামের উঠ আপনি জবাই করে দিবেন বিক্রি করেন বিক্রি করেন অনেক তো টাকা পাবেন মুশরিক বলছে ভাই আমি ভাবছিলাম যে বিক্রি করে দিলে অনেক টাকা পাবো কিন্তু তৎক্ষণাৎ আমার একটা কথা বেড়ে নিয়ে আসলো ওই জন্য আমি আর উটটাকে বিক্রি করছি না কেন কেন বিক্রি করবেন না আপনি বিক্রি এই জন্য করব না যে এই উটের পিঠের সাওয়ারি হয়েছে আমার মেয়েরা এই উঠে সব পিঠে সবারই হয়েছে আমার বিবিরা যে উটে আমার বিক্রি জবাই করবে তো বিক্রি করবে না জবাই করে দিবে তো বিক্রি এই জন্য তিনি করতে চাচ্ছেন না যে উটের পিঠে তার মেয়েরা চেপেছে তার বিবিরা চেপেছে এই জন্য উট বিক্রি করবে না যদি বিক্রি করি আবার কোনো পর ছেলে কেউ না কেউ চাপবে সাবারিতে তো আমার ভেতরে এটা বাইরাতে লাগে এটা আমাকে কেমন যেন লাগে এই জন্য উটটাকে আমি জবাই করে দিলাম যাতে আর কেউ না বসতে পারি তার মধ্যে কতটা গায়রাত ছিল ওরা তো মুশরিক আপনি তো মুসলমান দাবি করছেন আপনি মুসলিম এরপরে আপনি স্টেজের তলে বসে আছেন আপনার মেয়ে ঢং ঢং করে ঘুরে দেখেন রাস্তাতে এখনো ঘোরাঘুরি করছে ছেলে মেয়ে একাকার যেন হয়ে আছে বাইকটা মনে হচ্ছে আর পাস হতে পারে না এতটা ভিড়ে মানুষ চলাচল করছে আপনার মধ্যে গায়রাত আছে বলেন আপনার মধ্যে গায়রাত আছে আপনি না হয় বসেছেন তো ওগুলো ছেলেগুলো কার মেয়েগুলো কার আমরা কোথায় এসে দাঁড়িয়েছি ভাই দুঃখ দুঃখ লাগে লাগে খুব অতএব বলবো আসবেন ছেলে মেয়েদেরকে হুশিয়ার করবেন এক পা বাজারের পায়ে যেন না যাই বসার মন হলে শুনবে নচেত বাড়িতে গিয়ে ঘুমাবে এটাই অনেক ভালো কিন্তু আমাদের এখন নেচার সব অসভ্যতার মতন হয়ে গেছে আমি এবার আলোচনার দিকে যাচ্ছি বেশি লম্বা আমি আলোচনা করব না যতটুকু করবো শুনবেন ভালো না লাগলে চলে যাবেন কাটবেন তবে বলবেন বলো না করে দেন কিন্তু অপমান করিয়েন না কারণ রাতে দিবেন আর লোক ভোটে পালাবে এটা কিন্তু অপমানজনক কথা তাছাড়া আর কিছু নাই আমাদের মুর্শিদাবাদ বারোটা হয়ে গেলে জলসা শেষ আর নেই খতম এদিকে তাও আছে বিহারের সারা রাত সারা রাত জলসা কিন্তু ওদের একটা গুণ ভালো আছে সারা রাত জালসা হলেও ওরা শ্রোতা হিসাবে শুনে শ্রোতা হিসাবে শুনে শেষ করে তারপরে বাড়ি যায় কিছু না হলেও ওরা থাকে আর আমাদের দিকে না হয় তো নাই থাক যতটুকু শুনবেন শুনবেন এবার আমরা আলোচনার দিকে চলে যাই আজকে আমার আলোচ্য বিষয় দ্বিতীয় ফুৎকার প্রথম ফুৎকারের ব্যাপারে অনেক জায়গায় আলোচনা করেছি আজকে দ্বিতীয় ফুৎকার অর্থাৎ কয়ামাতের ময়দানে ভয়ঙ্কর ভয়াবহ একটা দৃশ্য হবে পরিস্থিতি হবে ওই দৃশ্যটা কেমন হবে এ সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব তার আগে বলি আল্লাহ কেয়ামাতকে বিভিন্ন নাম দিয়ে ডেকেছেন কোরআনে আল্লাহ বাইশের অধিক ওর কেয়ামাতের নাম দিয়েছেন বিভিন্ন নাম যেমন কেয়ামাতের নাম দিয়েছেন কয়ামা মানে কয়ামাতের দিন কয়ামাতের নাম দেওয়া হয়েছে ইয়াউমুল হিসাব মানে হিসাবের দিন কয়ামতের নাম দেওয়া হয়েছে ইয়ামুল ফসল মানে জুদাইয়ের দিন আলাগের দিন কয়ামাতের নাম দেওয়া হয়েছে ইয়ামুদ্দিন মানে শেষের দিন কয়ামাতের নাম দেওয়া হয়েছে ইয়ামুল জাজা মানে পুরিত্রাণের দিন কয়াপতিদানের দিন কয়ামতের নাম দাও হয়েছে আমুল কাজা মানে বিচারের দিন কয়ামতের নাম দাও হয়েছে ইয়ামুল খরোজ মানে বের হওয়ার দিন কয়ামাতের নাম দাও হয়েছে ইয়ামূল খরোজ চিরস্থায়ী থাকার দিন কয়ামতের নাম দিয়েছেন হা কা নাম দিয়েছেন সালা কেয়ামতের নাম দিয়েছেন কারিয়া আল্লা বিভিন নাম দিয়ে এ কেয়ামাতকে বুঝানো হয়েছে কিন্তু একটাই জিনিস উদাহরণ দিতে গেলে আপনি বুঝলেন একই মেয়ে একটাই মেয়ে কিন্তু ওই মেয়েটাকে অনেক সম্পর্কর কারণে বিভিন্নভাবে দেখা হয় মেয়ে কিন্তু একটা যদি আপনার মেয়ে থাকে বাড়িতে তাহলে ওই মেয়েটাকে আপনি মিস আপনার কন্যা হিসাবে আপনি দেখবেন ওই মেয়েটা যখন শ্বশুর বাড়িতে যাবে তখন মেয়েটাকে বৌমা নজরে বিয়ে কোনো ছেলের সঙ্গে তখন ওই মেয়েটাকে বিবির নজরে দেখবে একই মেয়ে ওই মেয়েটার পেট থেকে যে সন্তান আসবে ওই সন্তানটা দেখবে মায়ের নজরে ভাই দেখবে বোনের নজরে কিন্তু কিন্তু একটাই বুঝানো হয়েছে বিভিন্ন সম্পর্কের ঠিক তেমনি ভাবে আল্লাহ ক্যামাতের অনেক নাম দিয়েছেন কিন্তু এক কথাই বুঝলেন ক্যামাতটা হচ্ছে মহাপ্রলয়ের দিন এই দিনটা হবে ভয়ঙ্কর কারো জন্য হবে ভালো কারো জন্য হবে খারাপ আমারটা খুব খারাপ নাইলে ভালো ভালো ব্যক্তির জন্য ভালো খারাপের জন্য ভালো কিছু কথা বলি দিয়ে আবার আমি দ্বিতীয় ফুৎকারের দিকে যাব প্রথম ফুৎকার হবে সব কিছু শেষ হয়ে যাবে একটু টাচ দি একটু আল্লাহ বলেন রহমান الرحيم ونفق في الصور فصايقا من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفق فيه أخرى فإذا هم قيام ينزرون الله سبحانه

উল্লাস করতে পারে আমি দুনিয়ায় কেমন করে আনন্দে থাকবো অথচ ইসরাফিল আলহি সালামকে যেদিন থেকে ইসরাম ফাসি ফুৎকার অর্থাৎ সিঙ্গায় ফুৎকার দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে সেদিন থেকে সে হয়ে আছে কখন জানি আল্লাহ আমাকে অর্ডার করবেন আর অর্ডার যেমনই করা হবে রে সঙ্গে সঙ্গে পৃথিবী যেন ধ্বংস শুরু হয়ে যাবে পৃথিবীর তোর ফর হয়ে যাবে সাহাবিরা বলছে বলছেন ইয়া রাসূলুল্লাহি ওয়া মা তা'মুরুনা আপনি কি আমাদের কি উপদেশ দিচ্ছেন এ ব্যাপারে তখন বিষ্ণু বলছেন কুলু তোমরা বলো হাসবুনাল্লাহ ওয়া ওয়াকিল তোমরা আল্লাহর উপরে ধৈর্যশীল হও আল্লাহর উপরে ভরসা রাখো কারণ আল্লাহ হচ্ছে উত্তম কার্যনির্বাহক তোমরা আল্লাহর উপরে ভরসা করো তাহলে ইসরাফিল আলাইহিস সালামকে সুরের ফুৎকারে দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহ প্রথমে যখন ফুতকারে দায়িন্ত্ দিবেন তো পৃথিবীতে যাচে সবাই বহুশু হয়ে যাবে। অনুফিকাফি সুরি ফাসাই পামাং ফিসসামাওয়াতিওয়াল আরওদে যখন সুং সিঙ্গাই ফুটকারদা হবে। তখন দুনিয়ার পৃথিবীর বুকে যা। কিছু আছে সব ভেঙে খান খান হয়ে যাবে সবাই এক কথায় বেহুশ হয়ে যাবে কিছু আয় থাকবে না এক কথায় আল্লাহ বলছেন কুল্লুমান আলাই হা ফান ভাইয়া বোকাওয়াজুহ রব্বিকাজুল জালালি বলে আল্লাহ ছাড়া আল্লাহর মহামানির তো চেহারা ছাড়া পৃথিবীতে আর কিছু থাকবে না সব ফান ফানা ফানা হয়ে যাবে একমাত্র আল্লাহ ছাড়া প্রথম ফুৎকারে পৃথিবী ধ্বংস কেমন করে হবে থেকে কি হবে এটার আলোচনা যদি নিতে চান ইউটিউবে আছে সার্চ করবেন পেয়ে যাবেন